আলাইকুম রহমতুল্লাহ, welcome to Login Laptop. HP ZBook 14 Firefly G7 ল্যাপটপটিতে রয়েছে Core i5 10 generation processor, 16 GB RAM রয়েছে, 512 GB NVMe SSD রয়েছে, backlight keyboard, fingerprint sensor, joystick সহ 14 ইঞ্চি FHD display দিয়ে ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ক্যামেরা প্রাইভেসি শাটার রয়েছে, ফেস ডিটেক্টর রয়েছে। ল্যাপটপটিতে র্যাম বাড়ানোর অপশন রয়েছে, SSD বাড়ানোর অপশন রয়েছে। মোবাইল ওয়ার্ক স্টেশন একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি ডিজাইন করা হয়েছে, এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটিতে রয়েছে full magnesium alloy। Full magnesium alloy হয় যথেষ্ট পরিমাণে মজবুত এবং হালকা ওজন। ল্যাপটপটি ক্রিয়েটিভ ডিজাইনার এবং আর্কিটেকচারদের জন্যই ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 38,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটির সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি bag, mouse, mouse pad, charger সম্পূর্ণ ফ্রি। আমাদের shop address Mirpur Shewrapara, Anamika Concord Shopping Complex, Level 2, Shop No 230। আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন 01719780720 এই নাম্বারে।